গুড মর্নিং বন্ধুরা, welcome back my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভীষণ ভালো আছো, সুস্থ আছো। চলে এসেছি নতুন আরও একটি সকাল, নতুন আরও একটি video নিয়ে। তো ভিডিওটিকে স্কিপ করো না, শেষ পর্যন্ত দেখো। আশা করছি আজকের ভিডিওটি দেখতে তোমাদের ভীষণ ভালো লাগবে। তো দেখো, সকালবেলা উঠে পড়েছি অনেকক্ষণ আগে, কিন্তু উঠে ফ্রেশ হয়ে গেছি। তো জানালাগুলো এখন খুললাম, কারণ যেহেতু এখন ঠান্ডা, বুঝতেই পারছো প্রচণ্ড হাওয়া হয়, মানে জানালাগুলো খুলে রাখার মতো নয়। আর দেখো এদিকে এই গাছগুলোর দিকে চোখ গেল। সকালবেলা উঠে যেহেতু প্রচণ্ড ব্যস্ততার মধ্যে দিয়ে আমার সকালটা কাটে, তো ওর জন্য না এদের দিকে খুব একটা বেশি তাকানো হয় না। ছেলের স্কুল থাকে, ওকে খাওয়ানো, ওকে রেডি করা, ওকে নিয়ে যাওয়া। তো ভাবলাম যে আজকে যেহেতু ছেলের স্কুলটা ছুটি আছে, তাই ভাবলাম যে আজকে একটু এদের যত্ন নেব। আর এই গাছটা দেখো, এই গাছটা শুধু পাতা ঝরবে আর পাতা গজাবে, এ বড়ও হচ্ছে না, কিছুই হচ্ছে না, বুঝতে পারছি না কেন। আর এদিকে মানি প্ল্যান্টটা কিন্তু বেশ অনেকটাই বড় হয়ে গেছে, আর কিন্তু মানে লতিয়ে লতিয়ে উঠেও গেছে। আমি এই গ্রিলটাতে উঠিয়ে দিয়েছিলাম। আর এই গাছটাতে দেখো আমি এতটা পরিমাণ জল দিয়েছি, জানি না গাছটা কবে শোকাবে। আর বাম্বো ট্রিটাকেও এখানে আমি রেখে দিয়েছি, রাতের বেলাটা আমি এখানটাতে রেখে দিই, তাহলে দেখি যে বেশ ভালো থাকে। তো চলো আজকে এগুলোকে একটু যত্ন করি, যেহেতু আজকে একটু সময় পেয়েছি। আর জানো তো, একটু সময় পেলে না মনে হয় এই শুয়ে বসে থাকতে থাকতেই হয়ে যায়, মানে এটা কুড়েমি বলতে পারো। তো যাই হোক, দেখি আজকে এদের একটু সময় দেবো, একটু যত্ন করবো। আর গাছ লাগালে না এদের পেছনে প্রচণ্ড সময় দিতে হয়, যত্ন করতে হয়, জানো তো। তো দেখো আমি আবার গাছগুলোকে যত্ন করে এখানে এসে একটু শুয়ে পড়েছি, জানি না কতটা যত্ন করতে পারলাম, তো করেছি মোটামুটি আমার সাধ্যের মধ্যে। আর এদিকে দেখো আমার ছেলেও চলে এসেছে, কোথায় ছিল, আর এসেই শুরু করে দিয়েছে দুষ্টুমি।
তোমার নাম ইংরেজ? তুমি ইংরেজ কবে থেকে হলে বাবা? এদিকে তাকাও, এদিকে তাকাও, শোনো, তোমার নাম ইংরেজ কবে থেকে হলো?
আমি তখন কি বলছিলাম তো, তখন আমার বন্ধুরা থেকে বললো তুই একটা পাগল।
তুমি যখন ত্রিপুরাতে ছিলে তখন তোমার নাম ইংরেজ হয়ে গেছিল?
না, বন্ধু আমাকে কি বলছিল?
কি বলেছিল?
ও আমাকে একটা জামা ধুয়ে ফেলেছে একটা বন্ধু, জামা ধুলে আমি।
শোনো, তোমার স্কুলে কয়টা ফ্রেন্ড আছে পাপা? কটা?
পাতা
5। হ্যাঁ।
যাই হোক, শুনলে তো আমার ছেলের কথা কি বলছে, এত দুষ্টু হয়েছে বলার মতো নয়। তো দেখো সকালবেলা উঠে যেহেতু ঠান্ডা, তা আমি আর আমার ছেলে ভাবি যে একটু মধু খাবো। তো এখানে একটু মধু খাচ্ছে। মধু না আমি জানি না কেন একদমই খেতে পারি না, আমার খেতে গেলে যেন কেমন একটা হয়। তবুও ঠান্ডায় চেষ্টা করছি, যেহেতু ঠান্ডা লেগে যাচ্ছে প্রচণ্ড, ওই জন্য ভাবছি যে একটু মধু খাই। তো ওকে একটু খাইয়ে দিলাম আর আমি একটু খেয়ে নিলাম। আর এদিকে দেখো ড্রেসিং টেবিলটা খুলে দেখছিলাম, অনেক দিন ধরে এটা গোছানো হয় না, মানে গোছানো হয় না বলতে গুছিয়ে গুছিয়ে রাখি, আবার জিনিসপত্র নিতে নিতে এদিক থেকে ওদিক হয়ে যায়। তাই ভাবছি যে এগুলোকে একটু গোছাবো। আর দেখছিলাম যে এই জিনিসটা আমার শেষ হয়ে গেছে, অ্যাল্প গুডনেসের এই রোজমেরি ওয়াটারটা শেষ হয়ে গেছে, তাই ভাবছিলাম যে এটা অর্ডার করতে হবে। আর এটা কিন্তু ভীষণ ভালো জিনিস জানো তো, যাদের চুলের সমস্যা আছে তারা কিন্তু এটা ইউজ করতে পারো, ভীষণ উপকার পাবে। জিনিসটা কিন্তু ভীষণ ভালো, ভীষণ ভালো।
তো যাই হোক দেখো আমার মানে মধুটাও খাওয়া হয়ে গেছে। তো এবার ভাবছি যে একটু ছাদে যাব, আর এই শীতকালে ছাদে না গেলে একদমই ভালো লাগে না। তো চলো এবার একটু ছাদে যাই, ছাদে গিয়ে একটু ঘুরে আসি। তো দেখো বন্ধুরা আমি চলে এসেছি ছাদে। আর ছাদে না প্রচণ্ড হাওয়া জানো তো, তাই যখনই আমি ছাদে আসি না তখনই মাথায় বাঁধার জন্য একটা কিছু নিয়ে আসি। তো এখন এই রুমাল টুপিটা নিয়ে এসেছি। আর ছাদে এসে দেখছি যে নিচে একটা দাদা এসেছে পার্সেল নিয়ে। তো আমি ভাবছিলাম যে হয়তো আমার কোনো পার্সেল আছে, তাই আমি জিজ্ঞাসা করছিলাম যে দাদা আমার কি কোনো পার্সেল আছে? তা দাদাটা বলছিল যে না তোমার নেই, তোমার ছোটো বোনের আছে। তো আমি ভাবলাম ঠিক আছে। আর কি বলো তো, আমি না আজকে সকালবেলা ফোনটাও চেক করিনি, মানে কোনো SMS এসছে কি না তার জন্য জিজ্ঞাসা করে নিলাম। আর সকালবেলা উঠে এই ছাদে এসে একটু রোদ না লাগালে আমার একদমই ভালো লাগে না। একটু ছাদে এসে দাঁড়াবো, তারপরেই মনে হবে যে হ্যাঁ সকাল সকাল বেশ সকালটা ভালো কাটলো। মানে আমার না সকালবেলা যখনই ঘুমের থেকে উঠি মনে হবে মানে ফ্রেশ হয়ে আগে কখন ছাদে যাব। আর সকালবেলা উঠে একটু পায়চারি না করলেও কিন্তু একদমই ভালো লাগে না। যেহেতু আমাদের এখানে তো বাড়ির সামনে কোনো উঠান নেই, তাই এই ছাদের উপরে এসে একটু হেঁটে নিই। তো যাই হোক দেখো তারপর ব্রেকফাস্ট কমপ্লিট করেছি। ব্রেকফাস্ট কমপ্লিট করে এখন দেখো রেডি হয়ে গেছি, কারণ যাব হচ্ছে একটু হরিণঘাটা। আর আজকে হরিণঘাটাতে যাব আমি, মা, বোন আর হচ্ছে আমার ছেলে। তো দেখো এদিকে আমি রেডি হয়ে ভাবছি যে একটু মা এখনও রেডি হতে বাকি আছে, তাই ভাবছি যে একটু এদিকে যা টুকিটাকি কাজগুলো আছে সেগুলো করে নিই। আর ঘরের অবস্থাটাও কিন্তু প্রচণ্ড খারাপ, গোছাতে হবে। তো জানি না কখন বাড়িতে আসবো। আর দেখবে কোথাও গেলে না যতই ভাবি না কেন যে তাড়াতাড়ি বাড়ি আসবো, কখনোই সেটা হয় না। কীভাবে যে কোথা দিয়ে টাইম চলে যায় বুঝতেই পারবে না। আর এখন যেহেতু শীতের সময়, এখন তো আরোই মানে কি বলবো যে কোথাও গিয়ে যে ফিরে এসে কোনো কিছু করবো একদমই ভালো লাগে না। তো যাই হোক দেখো আমি রেডি হয়ে চলে এসেছি এই রুমে। আর বোন এদিকে ও যা যা বানাতে দেবে, মানে ওর কিছু সালোয়ার আছে সেগুলো বানাতে দেবে, তো ওইগুলো ব্যাগের মধ্যে নিয়ে নিয়েছে। তো আমি এখানে দেখছিলাম যে ও সব কিছু ঠিকঠাক করে নিয়েছে কি না। আর মা যেহেতু রেডি হচ্ছিলো তাই এখানে বসে বসে আমি ওয়েট করছিলাম, মায়ের হলেই কিন্তু আমরা বেরিয়ে যাব। তো দেখো বন্ধুরা মা রেডি হয়ে গেছে আর আমরা সবাই কিন্তু চলে এসেছি নিচে। আর ওই দেখো দেখতে পাচ্ছ ওই পারে ওটা হচ্ছে আমাদের বাড়ি, আর আমরা এই পারে দাঁড়িয়ে আছি। আর আজকে কিন্তু আমরা টোটোতে যাব। আর দেখো এখন বাজে প্রায় হচ্ছে তোমার এই 10:30 মতো, কিন্তু এত রোদ চারিদিকে, আর আমি তো সোয়েটার মোজা পরে নিয়েছি, এতটা গরম লাগছে মনে হচ্ছে না কী করতে এসব পরলাম, মানে মনে হচ্ছে না যে গরম পড়ে যায় না, মানে সেরকম একটা মনে হচ্ছে, মনে হচ্ছে মার্চ মাস পড়ে গেছে এরকম লাগছে। তো এদিকে অনেকক্ষণ ধরে ওয়েট করছি, ওয়েট করার পর দেখি যে এদিক থেকে একটা টোটো আসছে। আর কি হয় জানো তো, যখনই আমি কোথাও যাই, মানে রাস্তার আমি যেদিকে যাব, যদি আমি আপের দিকে যাই দেখবো যে ডাউনের দিকে সব আসছে, আর যদি আমি ডাউনের দিকে যাই দেখবো আপের দিকে সব আসছে, এরকম একটা ব্যাপার। তো যাই হোক অনেকক্ষণ দাঁড়ানোর পর একটা টোটো পেয়েছি, আর এখন টোটোতে উঠে গেছি। আর দেখো চারিদিকটা দেখে তোমরা বুঝতেই পারছো, চারিদিকে দেখো গাছের পাতাও কিন্তু ঝরতে শুরু করে দিয়েছে, মানে যে পর্ণমোচী বৃক্ষগুলো আছে তাদের পাতাগুলো দেখো অলরেডি ঝরতে শুরু হয়ে গেছে, দেখে মনে হচ্ছে যে একদম গ্রীষ্মকাল পড়ে গেছে।
আর বেশি দিন হয়তো শীত নেইও, আর কয়েকটা দিন, এই জানুয়ারি মাসটা হয়ে গেলে কিন্তু সেই গরম চলেই আসে আস্তে আস্তে। ফেব্রুয়ারির প্রথম দিকে হয়তো একটু শীত থাকে। আর এই দেখো আমাদের বাড়ির কাছেই কিন্তু একটা ক্যাম্প রয়েছে, আর এখানে কোয়ার্টার আছে জানো তো। আমি না সবসময় ভাবি যে তোমাদের দাদাভাই যদি এই জায়গাটাতে পোস্টিং থাকতো কতই না ভালো হতো, তাই না? আর করা যাবে বলো, সবসময় কি আমাদের ভাবনাটা আর সঠিক হয় কিংবা ভাবনা অনুযায়ী কাজ হয়? কখনোই কিন্তু হয় না। তো যাই হোক দেখো দেখতে দেখতে আমরা চলে এলাম হরিণঘাটা। আর এই দিকটাতে না খুব একটা বেশি আমাদের আসা হয় না, এই বোন যখন এই চুড়িদার কিছু বানাতে দিতে আসে তখনই আসা হয়, আর তেমনভাবে এদিকটাতে খুব কম আসা হয় বললেই চলে। তো দেখো বোন এখানে চলে এসেছে টেলার্সের দোকানে, এখানে এসে ও মাপটাপ দিয়ে নিচ্ছে, ও যেমনভাবে মানে সালোয়ারগুলো বানাবে। আর এখানে আমি বসে বসে দেখছি চারিদিকে। তো টেলার্সের দোকান থেকে এসে তারপরে এই যে আমার ছেলে বায়না নিয়েছে। আমার ছেলে যখন এসেছিলো জানো তো, তখন আমাকে বলে এসেছিলো যে মাম্মা আমি তোমাকে প্রমিস করছি আমি গিয়ে কিচ্ছু কিনবো না, কোনো খেলনা দেখে কান্নাকাটি করবো না, কোনো খাবার নেবো না, কিচ্ছু করবো না। আর এসে টোটো থেকে নেমেই শুরু করে দিয়েছে আমাকে এই দিতে হবে, সেই দিতে হবে, তাই দিতে হবে। তবে আজকে ঠিক করেছি জানো তো, ও যতই কান্না করুক না কেন ওকে কোনো খেলনা আমি কিনে দেবো না, তাহলে না এটা ওর অভ্যাস হয়ে যাবে। ওকে যখনই যেটা চায় ওকে তখনই সেটা আমি দিই, তো ওই জন্য না ওর একটা বাজে হ্যাবিট হয়ে গেছে, ও জানে যে আমি চাইলেই আমাকে দেবে। তাই ভেবেছি আজকে ও যতই কাঁদুক ওকে কিছুই কিনে দেবো না, শুধুমাত্র খাবার ছাড়া। তো ওখানে দেখো আমার ওড়না ধরে টানাটানি করছিলো যে আমাকে এই কিনে দিতে হবে, ক্যাকটাস কিনে দিতে হবে, ওই কিনে দিতে হবে, কোনো জিনিস নিয়ে খেলবে না, বাড়িতে এসে সেই জিনিসগুলো নষ্ট করবে। তো যাই হোক দেখো তারপর বোনের কসমেটিকের দোকানে একটু দরকার ছিল, তো সেখানে গেল, আমি ওর সাথে এসেছিলাম। আর আমারও একটা জিনিস নেওয়া ছিল, তো জিনিসটা খুঁজছিলাম, মানে আমার একটা বায়োটেকের একটা টোনার নেওয়া দরকার ছিল। তো এদিকে ওদিকে ঘুরে ঘুরে দেখছিলাম আছে কি না, তো এদিক ওদিক ঘুরতে ঘুরতে দেখতে পেলাম যে রয়েছে। কিন্তু একটা জিনিস কী বলো তো, আমি যেহেতু আমার মানে এই ধরনের প্রোডাক্টগুলো না সবসময় আমি পার্পেল, নাইকা এগুলো থেকে কিনি, ওখানে অনেকটা অফারে পাওয়া যায়। আর দোকান থেকে কিনতে গেলে না ভীষণ গায়ে লাগে জানো তো, তাই ভাবলাম যে দোকান থেকে কিনবো না, বাড়িতে গিয়ে একেবারে অর্ডার করে দেবো। আর এখানে ছিল কিন্তু অনেকটাই বেশ মানে দাম পড়ে যাচ্ছিলো, মানে বাইরে থেকে কিনলে তো অবশ্যই দাম পড়বে সেটা স্বাভাবিক। তাই ভাবলাম যে বাড়িতে গিয়ে একেবারে পার্পেলে অর্ডার করে দেবো। আর এদিকে বোনের যা টুকিটাকি জিনিস নেওয়ার ছিল, তো বোন টুকিটাকি জিনিসগুলো নিয়ে নিয়েছিল। আর এই যে বায়োটেকের এই কিউকাম্বার টোনারটা, এই টোনারটাও কিন্তু ভীষণই ভালো ড্রাই স্কিনদের জন্য। তো তারপর ওখান থেকে এসে আমরা চলে গেছিলাম মিয়া মোড়ে। আর বাইরে এসেছি, মিয়া মোড়ে গিয়ে পেস্ট্রি খাবো না, কিছু খাবো না, সেটা আবার হতে পারে নাকি? আর এখানে এসেও আমার ছেলে একটা অদ্ভুত রকমের বদমাইশি শুরু করে দিয়েছে। এই ঠান্ডার মধ্যে বলে কি না ও আইসক্রিম খাবে। এর আগে একদিন আইসক্রিম কিনে এনেছে, ও খায়নি, কিছুটা খেয়েছে, আমি খেয়েছি, আমার ঠান্ডা ধরে গেছে। আজকেও এসে সেই দুষ্টুমি। তো এখান থেকে কিছু পেস্ট্রি নিয়ে নিয়েছিলাম আর বার্গার নিয়ে নিয়েছিলাম। বোন চিকেন বার্গার নিয়েছিল, আর ও এদিকে শুরু করে দিয়েছে আমি আইসক্রিম খাবো। আর কী বলতো, লোকের সামনে না কিছু বলাও যায় না, লোক ভাববে যে কী হলো, বাচ্চাটাকে কি কিছু কিনে দেয় না, সেই ওখানে বসে পড়বে, কান্নাকাটি শুরু করে দেবে। না পেরে আমি একটা আইসক্রিম নিলাম। তার জন্য আমি কী বলতো, এখানে না ওই মানে বাটারস্কচের যে কোয়ালিটি ওয়ালসের আইসক্রিমটা থাকে সেটাই নিয়েছি। আমি জানি যে ওকে একটু দেবো, আমি একটু খেয়ে নেবো, আর অন্য কোনো আইসক্রিম নিলে আমি খেতেই পারবো না। আর আমার না পার্সোনালি চকলেট ফ্লেভারের আইসক্রিম একদম খেতে ভালো লাগে না, আমি একদম পছন্দ করি না। আমার কিন্তু বাটারস্কচটাই বেশি খেতে ভালো লাগে। বাটারস্কচ তারপর ম্যাঙ্গো ফ্লেভার, এই জিনিসগুলো আমার খেতে খুব ভালো লাগে, সরি এই ফ্লেভারগুলো। কিন্তু বাদ বাকি না আমার ওই চকলেট জিনিসটা আমি একদমই খেতে পারি না, কেন আমি মানে একদমই ভালো লাগে না, আমার ওই স্মেলটাই যেন আমার খুবই বাজে লাগে। তো তারপর দেখি এখানে নিয়ে নিয়েছি একটু ঘুগনি। আর ঘুগনিটা নিয়েছিলাম ঠিকই, কিন্তু ঘুগনিটা না একদম কোনো ঝোল ঝোল ছিল না, সে এক প্রকার ঘুগনি হয় না, সে কেমন যেন মাখা মাখা ওই টাইপের ছিল, তো অতটা আমার ভালো লাগেনি। আর আলুর কাবলিটা কিন্তু দুর্দান্ত ছিল, দুর্দান্ত। আর হরিণঘাটাতে একটা স্কুল ছিল, স্কুলের সামনে থেকে নিয়েছিলাম। আর দেখবি স্কুলের সামনে থেকে জিনিস না ভীষণ ভালো লাগে খেতে, মানে খুব টেস্টি হয় জিনিসগুলো। আর দেখো এখানে ফুচকা নিয়ে নিয়েছিলাম, তো এখানে ফুচকার অনেকটা তেঁতুল জল নিয়ে নিয়েছি, আর আমি টোটোও পেয়ে গেছি, বসে এখন খেতে খেতে যাচ্ছি। আর আমার ছেলে ফুচকা নিয়েছে, ও এখন তেঁতুল জল দিয়ে খাবে। আর ফুচকাটা এতটাই ঝাল ছিল, বিশ্বাস করো প্রচণ্ড ঝাল লেগে গেছে, কিন্তু এখানে জল খাওয়ার কোনো উপায় নেই। আর আজকে জল নিয়ে আসতেও কিন্তু ভুলে গেছি। তো দেখো বন্ধুরা, আমরা বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি। আর এই ফাঁকা মাঠ মাঝে মাঝে কী মনে হয় জানো তো, এরকম ফাঁকা মাঠে যদি বসে থাকতে পারতাম, মনটা কি শান্তিই না লাগতো। আমার খুব ভালো লাগে যেন এরকম ফাঁকা মাঠ, ফাঁকা মাঠে একা একা বসে থাকবো, কেউ থাকবে না, দূর দূরান্ত দেখা যাবে, ভীষণই ভালো লাগে। তো যাই হোক দেখো ফাঁকা মাঠ দেখতে দেখতে চলে এসেছি আমরা বাড়িতে। আর বাড়িতে এসে শুরু করে দিয়েছে আমার ছেলে আবার সেই দুষ্টুমি, মানে ওর যা দুষ্টুমি আছে, মানে কোথাও গেলে দুষ্টুমি ছাড়া ওর কোনো কথা নেই। আর ওকে না আজকে সত্যি কথা বলতে কিছু কিনেই দিইনি, শুধুমাত্র কয়েকটা খাবার কিনে দিয়েছি, তাও কোনো উল্টোপাল্টা খাবার কিনে দিইনি। উল্টোপাল্টা খাবার নেবে বলে বায়না করছিল, ওই যে স্পাইডারম্যানের যে চোখের আইবলগুলো হয় না, ওই টাইপের কি একটা নেবে বলে বায়না করছিল, তো কিনে দিইনি। ওইসব খাবার বাচ্চাদের না খাওয়ানোটাই কিন্তু ভালো। তো যাই হোক দেখো আমি এখানে মানে সোয়েটার টোয়েটারগুলো চেঞ্জ করে নিয়েছি, এবার চেঞ্জ করব, করে স্নান করব। বেজে গেছে কিন্তু প্রায় 2:30টার মতো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটি তাহলে আমি এই পর্যন্ত রাখছি। ভিডিওটি কেমন লাগলো জানিও, ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতো সকলকে টাটা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজেদের খেয়াল রেখো। তো চলো সবাইকে টাটা।